নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন,
সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এলাম আজকের একটা ব্লগ।
দেখুন, সকাল থেকে আজকে প্রচুর হারে বৃষ্টি, তার মধ্যে যেতে হবে একটা জায়গায়, সেটা তো এরকম বৃষ্টির মধ্যে হলে ভালো লাগে বলুন তো? তো ভাবছি কি করে যাব, কি হবে বুঝতেই পারছি না। অনেক সকালেই উঠলাম, কাজকর্ম করব, কেন কি যেতে হবে এগারোটার মধ্যে, এই জন্য। তো বৃষ্টি তো মানে শেষ হওয়ারই নয় মনে হচ্ছে, কি হবে জানি না। তো চলুন রান্নাঘরে যাই, রান্নাবান্নাগুলো করে নিই। তো সকালের অল্প কিছু রান্না আজকে করে নেব। জাস্ট আজকের একটু মানে সকালে আমি অ্যাকচুয়াল আজকের ব্রেকফাস্ট বলতে ওদেরকে খেতে দিয়েছি চিড়ে, চিড়ে খেতে দিয়েছি। আমি বললাম যে দেখো আমার এখন আর ব্রেকফাস্ট করার সময় নেই, তো আজকে এতেই তোমরা খেয়ে দিয়ে নাও। আর আমি খুব সকাল সকালই রান্নাবান্না করছি, দশটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্না। যেমন আজকে মুড়ো ঘন্ট করেছি, তো মুড়ো ঘন্টটা দেখেছেন নিশ্চয়ই কীভাবে কি করলাম, তো সবাই জানে ন্যাচারালি, কোনো ব্যাপার না। তো এখানে মুড়ো ঘন্ট আর বেগুনি করে নিচ্ছি। বেগুনিতে এই যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু পোস্ত, কালো জিরে, লবণ, হলুদ সব রকম দিয়ে বেসন বেসন যেটা নিয়েছি সেটা হচ্ছে ভালো করে ফেটিয়ে নেব। তো এই যে কমপ্লিট হয়ে গেছে, এবার বেগুনিটা করে নেব। তো এটা করলেই মোটামুটি আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই আমি করে রেডি করে তারপরে বাড়ি থেকে যেতে হবে, কেন কখন আসবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। ওদিকে মেয়ে বসে রয়েছে, বারবার ডাকছে মামাম চলো আসো আসো রেডি করে দাও, দেরি হয়ে যাচ্ছে। তো আবার এদিকে চলে এলাম, এই যে ওকে রেডি করে দিয়েছি, আর আমিও একটা চুড়িদার পরে নিয়েছি। এখন আর ও বলছিল মামা তুমি শাড়ি পরবে না, আমি বলছি আমার এখন সময় নেই শাড়ি ফাড়ি পরা, চল দেরি হয়ে যাচ্ছে। তো এখানে সোনুকে বললাম সোনু তুই তাড়াতাড়ি টিফিন কৌটোটা মানে রেডি করে নে, সব কিছু রেডি করে নিয়ে এসেছি, আর তুই একটু ঢাকা দিয়ে ঠিকঠাক করে নে। তো এদিকে মোটামুটি সবাই আমার কাজের, বলতে গেলে আমি অকাজের, তাই না? তো যাই হোক এরকম ও রেডি করে নিয়েছে একটা টিফিন কৌটো, একটা জলের বোতল অবভিয়াসলি লাগবে, কখন ওখান থেকে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই জন্য একটু লুচি একটু সুজি বানিয়ে নিলাম, আর ওখান থেকে কি খেতে দেবে না দেবে তারও তো ঠিক নেই। তো এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার হচ্ছে যে আমরা বেরাচ্ছি। তো দেখুন এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তোর বাবাইয়ের কাছ থেকে ও গাড়ি ভাড়াটা নিচ্ছে, নিয়ে এই দেখুন অবস্থা। তো আমি বলছি তাড়াতাড়ি আয়, ভিজে যাচ্ছিস। তো ও সেই টুকটুক করে শাড়ি পরে নড়তে পারছে না। তো যা হোক করে এই যে টোটোয় উঠেছি।
আর এই যে এই জায়গাটাতে চলে এসেছি আমরা। এটা বসিরহাট টাউন হল, যেখানে যে কোনো প্রোগ্রাম হয়, মানে এই হলটা আর কি ভাড়া নেওয়া হয়, স্কুল থেকে এই হলটা ভাড়া নিয়েছে। তো চলুন, সবাই এসে গেছে, ওর বান্ধবীরা সবাই ডাকাডাকি করছে, তোকে খুব ভাল লাগছে, এই হচ্ছে সেই হচ্ছে, যেটা হয় আর কি। তো এবার আমরা এইভাবে আস্তে আস্তে ভিতরে যাই। দেখুন ভিতরের পরিবেশটা খুব সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। সব সময় কম বেশি এখানে কোনো না কোনো পার্টি, কোনো না কোনো কিছু অনুষ্ঠান অর্গানাইজ হচ্ছে সব সময়ই। তো এই যে এখানে প্রচুর জন, সব বৃষ্টির জন্যে কিন্তু অনুষ্ঠানটাও আজকে দেরি হয়ে যাচ্ছে, একমাত্র বৃষ্টির জন্যে। তো আমরা যে আসতে পারবো এটা জাস্ট আমার ভাবনার বাইরে ছিল। তো আমি কি করব ভাবছিলাম যে কিভাবে যাব, যা হোক বৃষ্টিটা একটু ধরেও গেছে। তো এই দেখুন এসেই কিন্তু সবাই যে শাড়ি পরেছে তার জন্য ফটোশ্যুট চলছে। এ বলছে আমি লম্বা, ও বলছে আমি লম্বা, তার মধ্যে আমার সোনু আছে। এই যে মোটামুটি সবাই একসাথে হলে যা হয়, সবাই শাড়ি পরেছে, সবাইকে কত সুন্দর লাগছে তাই না বলুন? সবাই কিন্তু একটা একটা রানী। তো এই যে সবাইকার একটু একটু করে ফটোশ্যুট নিয়ে নিলাম। তো এখানে অলরেডি এসি চলছে, তা নইলে বৃষ্টি হচ্ছে তাই কি, মানে এর ভিতরে এত মানুষ, তো মানুষের একটা গরম তো আছে। তো চলুন, এদিকে তো অনুষ্ঠানের শুভ সূচনা শুরু হয়ে গেছে প্রদীপ জেলে। তো এখানে আছেন স্কুলের হেড ম্যাম আর প্রাক্তন হেড ম্যাম, আর আছেন বসিরহাটের বিধায়ক স্যার সপ্তর্ষি ব্যানার্জি, আর আছেন ব্ল্যাক কালারের শার্ট, উনি হচ্ছেন হরিমোহন স্কুলের প্রেসিডেন্স। তো এই নিয়ে আর কি সবাই একটু একটু করে বাতিগুলো জ্বেলে দিচ্ছে, মানে বাতি দিয়ে আর কি প্রদীপটা জ্বেলে দিল, ওনাকে বরণ করে নেওয়া হলো। আর মানে প্রথম শুরুতেই কিছু কিছু উপহারের ব্যবস্থা ছিল সবাইকে, যারা যারা বাৎসরিক, অ্যাকচুয়াল এটা হচ্ছে বাৎসরিক মানে অনুষ্ঠান, যেটা স্কুলের প্রত্যেক বছরের ন্যায় যেটা হয়ে থাকে, প্রত্যেকটা বাচ্চারা কেমন কি রেজাল্ট করছে, কেমন কি স্কুলে প্রেজেন্ট হচ্ছে, তার উপরে ডিম্যান্ড করে যে মানে আর কি কি বলে এটাকে, প্রাইজ দেওয়া, তো সেটাই
প্রাইজ বিতরণী অনুষ্ঠান মোটামুটি চলছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব এই প্রোগ্রাম এখানে কি কি হয়েছিল, কম বেশি সবটাই শেয়ার করব পরের একটি ব্লগে। তো তার যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে, যেখানে কিনা এইখানে কি কি প্রোগ্রাম হলো, আমার মেয়ের কি প্রোগ্রাম ছিল, সেটা অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করব। তো তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।